আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি সেবা বন্ধ ঘোষণা করল বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে। হঠাৎ সিদ্ধান্ত নিল, কিন্তু কেন অনলাইন এনআইডি কার্যক্রম বন্ধ করা হয়েছে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এবং কতদিন যাবৎ বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে এনআইডি অনলাইন সেবা বন্ধ থাকবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, সারা দেশে অনলাইনে এনআইডি কার্যক্রম বন্ধ। ইত্তেফাক ডিজিটাল রিপোর্ট তৈরি করা হয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অনলাইন সেবা কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কেন দেওয়া হয়েছে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সেবা কার্যক্রম সারা দেশে সাময়িকভাবে বন্ধ রয়েছে। এনআইডি সার্ভারে প্রবেশের সময় ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি না আসায় এ সমস্যা দেখা দিয়েছে। এতে চরম দুর্ভোগে রয়েছে হাজারো মানুষ। দেশের নানা প্রান্ত থেকে সেবা নিতে এসে ইসিতে অপেক্ষা করছে সেবাগ্রহীতারা। মঙ্গলবার ১৩ মে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের এনআইডি মহাপরিচালক ASM Humayun Kabir গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। ASM Humayun Kabir বলেন, তাদের সার্ভারে লগ ইন করার জন্য ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়ার পর একটি ওয়ান টাইম পাসওয়ার্ডের বা ওটিপির প্রয়োজন হয়। সে ওটিপি না আসায় কর্মকর্তারা সার্ভারে ঢুকতে পারছেন না। এজন্য আপাতত অনলাইন কার্যক্রম বন্ধ আছে। তবে ছবি তোলা, বায়োমেট্রিক গ্রহণের কার্যক্রম চলমান আছে। ওটিপি সমস্যার সমাধান হলে সব কার্যক্রম শুরু হবে। যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য ভোটার ফর্ম ফিল আপ করে নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে কাগজপত্র জমা দিচ্ছেন, তাদের বায়োমেট্রিক সম্পূর্ণ করার কার্যক্রম চলমান থাকবে বা চলমান আছে। শুধুমাত্র এনআইডি অনলাইন সেবাটা বন্ধ রয়েছে। নির্বাচন কমিশনের সচিবালয়ের পক্ষ থেকে তিনি আরও বলেন, তাদের সার্ভার বন্ধ নয়, তারা এনআইডি কার্যক্রম পরিচালনা করার একটি ওটিপি সার্ভিস কিনেছে, সেটি যাদের কাছ থেকে নিয়েছে তাদের সিস্টেমে সমস্যা হয়েছে, ঠিক করার কাজ চলছে, ঠিক হয়ে গেলে সেবা কার্যক্রম চালু হয়ে যাবে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করার সময় অবশ্যই ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপির প্রয়োজন হয়, কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ এবং নাগরিকগণ তাদের এনআইডি কার্ডের প্রোফাইলে লগ ইন করার সময় সেই ওয়ান টাইম ওটিপি বা পাসওয়ার্ডটি মোবাইল ফোনে পাচ্ছে না, যার কারণে নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ তাদের সার্ভারে প্রবেশ করতে পারছে না বা নাগরিকগণ তাদের এনআইডির প্রোফাইলে লগ ইন করতে পারছে না। এর জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে সাময়িকভাবে এনআইডি অনলাইন সেবা কার্যক্রম বন্ধ রেখেছে। ইসি কয়েকজন মাঠ কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায়, ওটিপি না আসায় সকাল থেকে সেবা প্রার্থীদের সেবা দিতে পারছেন না তারা। দুপুরের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে বলে তাদের জানানো হয়েছে। অতি শীঘ্রই এনআইডি কার্যক্রম সেবা চালু হবে, যা নাগরিকদের উদ্দেশ্যে বাংলাদেশ নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ের কর্মকর্তারা এমন এক তথ্য জানালো। যারা বাংলাদেশ নির্বাচন কমিশনার অফিসিয়ালি ওয়েবসাইটে ওটিপি পাচ্ছেন না, তারা ৪ থেকে ৫ ঘন্টা পর অবশ্যই চেষ্টা করবেন, তখন অবশ্যই আপনার ওটিপি পেয়ে যাবেন। তখন আপনার এনআইডি প্রোফাইলে লগ ইন করে আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর আপনার এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন বা রিইস্যুর জন্য আবেদন করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।